হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছে। আমি কিন্তু খুব ভালো আছি। আজকে সকাল থেকে খুবই বৃষ্টি হচ্ছে, কিন্তু তবুও আমি সেজে গুজে দেখেছ বেরিয়ে পড়ছি। কেন? আমার ভাইপোর জন্মদিন আছে, তাই জন্য বেরিয়ে পড়ছি। সকাল থেকে পাপার স্কুল হয়নি, পাপার স্কুলও ছুটি দিয়ে দিয়েছে, এমন বৃষ্টি হচ্ছিলো। কিন্তু একটু বেলা বাড়তেই কিন্তু বৃষ্টিটা কমে গেছিলো। কিন্তু যখন স্কুলে যাওয়ার সময় তখন তো একদমই মানে প্রচণ্ড বৃষ্টি, কেউ যাওয়ার মতোই ছিল না। তারপরে দেখো আমরা চলে যাচ্ছি জলচকের উদ্দেশ্যে, মানে বাপের বাড়ি। বাপের বাড়িতে আমার বাবার চার ভাই, চার ভাইয়ের মধ্যে মেজো জেঠুর যে মানে মেজো জেঠুর বাড়িতে বড় ছেলে বড়দা, তার ছেলের আজকে জন্মদিন। জন্মদিনের জন্য আমাদেরকে ডেকেছে। আজকে দশ বছরের জন্মদিন, আমার ছেলের থেকে এক বছরের ছোট। তারপরে দেখো গিয়ে ওকে ব্যাগ দিয়ে দিলাম, ব্যাগটা নিয়ে এসেছিলাম, ও তো খুবই আনন্দিত। তারপরে দেখো আমি রিকু বেটার ঘরেও গেছিলাম। রিকু বেটার যদিও বা ভিডিও দেইনি আজকে, কেন রিকু বেটা যেতেই খুব কান্নাকাটি করছিলো। বলছি, তারপরে বৌদি তাকে খাইয়ে ঘুম করিয়ে দিয়ে আমি বলি চলো তোমরা, আমরা একসঙ্গে যাই, এখানে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। জেঠু আর কাকুদের মধ্যে পাশাপাশি ঘর, আমার বাবা থাকে একটু দূরে, ওই জন্য আমি মানে এখানে থাকতে আমার খুবই ভালো লাগে। মানে সত্যি কথা বলতে একসঙ্গে সবাই মিলে বড় হয়েছি, তাই সবার প্রতি ফিলিংসটা আলাদাই। আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, তাই আমার সত্যি কথা বলতে খুবই ভালো লাগে সব অনুষ্ঠান অ্যাটেন্ড করতে, আর ওরাও ডাকে আমাকে। তারপরে দেখো এই আমার দাদার পরিবার, মানে যেই মানে ওই ভাইপোর জন্মদিন, সেই মানে ভাইপোর বাবা মা আর হচ্ছে আমার পাপাইও চলে গেছে, আর যে ছোড়দা তার ছেলেও বৌদির কোলে উঠে পড়েছে। এরা হচ্ছে সত্যি কথা বলতে। তারপরে দেখো আমরা সবাই মিলে কিন্তু তিন বৌদি, টিনাদি, তারপরে মেজো মানে ছোটো কাকিমা আর কাকিমা সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি ছবি তুলতে। ছবি তুলছি, ফটো সেশন করছি। এবারে কিন্তু সবাই খেতে চলে এসছে। এবারে কেক কাটিং করতে হবে, মানে আশীর্বাদ করতে হবে, সবাই মিলে সব কিছু করে তারপরে তো খাওয়া দাওয়া, তাই না? কিন্তু এতটা ভিডিওটা বড় হয়ে গেছে, তাই আমি কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দেইনি, দুটো ভিডিওর মাধ্যমে দেখা দেখিয়েছি। এরপরে মানে আর কি কি হলো পরের ব্লগে তোমরা দেখতে পাবে। ভিডিওটা এইরকম জন্মদিনে মানে আমার যেহেতু মানে জয়েন্ট ফ্যামিলিতে, তাই একজনের না একজনের কিছু অনুষ্ঠান পড়তেই থাকে সত্যি কথা বলতে, আর ভালোও লাগে তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করতে। আমার সব আমার ফ্যামিলির সবাইকে তো শেয়ার করেছি সত্যি কথা বলতে। আর দেখো ওকে তো টিকা লাগিয়ে দিচ্ছে, আমার ছোটদার ছেলেও বলছে আমাকে টিকা লাগিয়ে দাও, আমাকে টিকা লাগিয়ে দাও, আমাকে আশীর্বাদ করে দাও। ওকেও করে দিতে হবে, তাই না? কেন সে ছোট্ট ছেলে, তাকে করা যাবে না? তারপরে এরকম সবাই মিলে করে টোরে আমরা কিন্তু আমি কিন্তু সমস্ত কিছু এক খুঁটিনাটি করে তুলে রেখেছিলাম যাতে তোমাদেরকে শেয়ার করতে পারি। সবাই দেখো আমরা দাঁড়িয়ে আছি। এবারে কে কাটিং মানে এক এক করে আশীর্বাদ হবে, আশীর্বাদের পর কিন্তু কেক কাটিং করতে হবে, তারপরে খাওয়া দাওয়া। এবারে বৃষ্টি হচ্ছে, দেখো আমার ভাইকেও নিয়ে চলে যাচ্ছে, বলছে আশীর্বাদ করবি আয়, কাকাই কাকাই। আমার ভাই তো ভিডিওতে আসতে চায় না, অনেকেই বলেছো তোমার ভাইকে দেখতে পাই না, ভাইকে দেখতে পাই না। এই দেখো আমার ভাই ওই যে তার ভাইপোকে ধরে নিয়ে দাঁড়িয়ে আছে। সত্যি কথা বলতে এই দেখো, আর সবাই মিলে এইভাবে আমার বড় বৌদিও চলে গেছে আশীর্বাদ করতে। তারপরে সবাই আশীর্বাদ করতে করতে সে তো আর পাগলই হয়ে যাচ্ছে, কখন কেকটা কাটবো কখন কেকটা কাটবো, তাই না? কিন্তু কেকটা আমরা কেটেছি, কেকটা খাওয়া হয়েছে, সত্যি কেকটা দুর্দান্ত ছিল, খুবই সুন্দর ছিল। আর কেকটার মানে মানে কাটিংটাও খুব সুন্দর, একটা ক্যালেন্ডারের শেপ দিয়েছিল, মানে ক্যালেন্ডার উপরে লিখেছিল। তারপরে দেখো বড় জেঠু আশীর্বাদ করে দিচ্ছে, তাকে গিফট দিয়ে দিল। ফার্স্টেই হচ্ছে বাচ্চাদের তো গিফট। তারপরে এটা হচ্ছে বড় বৌদির মা, মানে রিকু বেটার দিদা, দিদাও এসছে, তাই দিদাও চলে এসছে। তারপরে দেখো আশীর্বাদ করে দিচ্ছে, টাকাও দিয়ে দিল। আর বেটু তো খুবই খুশি হয়ে গেল, ওই দেখো টাকাটা পকেটে ঢুকিয়ে নিয়েছে সে কিন্তু। তারপরে আমার বরবাবুও কিন্তু চলে গেছে যে আশীর্বাদ করার জন্য। দেখো বরবাবু আশীর্বাদ করে দিচ্ছে, আশীর্বাদ করে দিচ্ছে। তারপরে দেখো আমিও চলে গেলাম আশীর্বাদ করার জন্য। সবাই যদিও বা একসঙ্গে বলেছিল, কিন্তু ভিডিও দুজনে দুজনে করে দিলেই হবে, তাই জন্য আমি এলাম আর ও আলাদা এলো। তারপরে দেখো আশীর্বাদ করে দেওয়ার পর এবার কেক কাটিং হবে। ওই যে যেটা দিয়েছিল ওটা কিন্তু বেশিক্ষণ জ্বলেনি, জানেন কেন হলো বুঝতে পারলাম না, মোটামুটি বেশি দিন বেশিক্ষণ চলেনি, একটুখানি চলেই হয়ে গেল। তারপরে এবারে কেক কাটিং হবে। তারপরে দেখো এবারে সবাই গল্প চলছে, এই হচ্ছে বা মানে এই চলছে। তারপরে দেখো আমার ভাইকেও দেখো দাঁড়িয়েছে, সবাই সবাই এসছে, যারা যাদেরকে নিমন্ত্রণ করেছিল তারা সবাই চলে এসছে। এবারে কিন্তু জেঠু তাড়াহুড়ো করছে, চলো তাড়াতাড়ি খা তাড়াতাড়ি করো। এবারে দেখো কেক কাটিং হবে। এই দেখো এটাকে জ্বালানো হয়ে গেল, একটুখানির মধ্যে কিছু দেখতেই পেলেন, আমি ভিডিও করার আগে আগেই জ্বলে শেষ মোটামুটি, তাই জন্য তাড়াতাড়ি করে ই হয়ে গেল, মানে আর প্রদীপগুলো মোমবাতিগুলো জ্বালিয়ে নিল আর নিভিয়ে দিল, দিয়ে কেক কাটিং হয়ে গেল। কেক কাটিংয়ের পরে কিন্তু এবারে খাওয়া দাওয়া। ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই রকম আমাদের অনেক বড় পরিবার, তাই এই রকম অনুষ্ঠান তো লেগেই থাকে, আর তোমাদেরকে আমরা শেয়ার করতেও থাকবো, আমারও ভালো লাগবে তোমাদেরও ভালো লাগবে, তাই না? তারপরে দেখো সবাইকেও কেক খাইয়ে দিচ্ছে, আমরাও কিন্তু খেয়ে নিচ্ছিলাম। খাওয়ার পর্বটা কিন্তু পরের ভিডিওতে নিয়ে আসতে চলেছি। এই ভিডিওটা দেখে সবার যদি ভালো লাগে আরেকটা ভিডিও দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। সত্যি কথা বলতে তোমাদের কাছে সমস্তটা তুলে ধরতে পেরে আমারও বেশ ভালো লাগে। দেখো এবারে সব আশীর্বাদ পর্ব শেষ, ওই জন্য সব কিছু নিয়ে চলে যাচ্ছে। এবারে কেক কাটবে কে, কেক ভাগ করবে কে, সবাইকে দেবে কে, এটাই চলছিল। আর দেখো সে কেক ভাগ হয়নি বলে ছুরিটা নিয়েই চলে গেল।
আরে এ কী করবে ভেবেই পাচ্ছে না। সবাই মিলে এইসব করছিলাম। এর পরের ব্লগে আর কি কি হয় তোমাদেরকে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা আমাকে ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, এইভাবে সাপোর্ট করবেন। বাই বাই, পরের ভিডিওতে আসছি।